Good morning friends. তো দেখো এখন 11:30টার মতো বাজে, সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো অপেক্ষা করছি গেটের সামনে। এই দেখো গেটের সামনে দাঁড়িয়ে আছি, একটা বাচ্চা আসবে, ও মানে পড়তে, ওকে নিয়ে যাব একটা জায়গায় পড়াতে যাব। তো আমার তো সব হয়ে গেছে, আমি অপেক্ষা করছি। তো ও দেখি কখন আসে, 11:30 তো বাজেই, আবার লেট হয়ে যাবে যদি তাড়াতাড়ি না যাই। তো আজকের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, তো গেটের সামনে একটু রোদের জন্য দাঁড়িয়ে আছি। সকালবেলা উঠেই তো দেখেছি কুয়াশার মুখ, তারপরে তো সেই কালকে সন্ধ্যে থেকে কুয়াশা পড়েছে, তারপরে তো আস্তে আস্তে 10টা নাগাদ রোদ কোনোভাবে উঠলো। এই যে এখন আবার চলে গেল রোদটা, মানে রোদটা উঠছে আবার চলে যাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। আর আমাদের তো গেটের সামনেই রোদ, তো দাঁড়িয়ে আছি, রোদটা একটু পড়ছিল, আবার তো চলে গেল। তো দেখি বাচ্চাটা কখন আসে, কারণ ও যদি লেট করে আসে তাহলে আমার লেট হয়ে যাবে। তাহলে এখন আমি রাখছি, আবার তো তোমাদের সামনে মানে সামনে যখন তখন চলে আসবো আমি।